আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি। মৌসিম বা মৌকলসি সিম ভর্তা তো অনেক খেয়েছেন, কিন্তু মৌসিম ভাজি কি কখনো খেয়েছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই মজার মৌকলসি সিম ভাজি রেসিপি শেয়ার করব। সাধারণ সিমের তুলনায় এই সিমটা দেখতে অনেক বড় হয় আর দেখতে ভিন্ন রকমের হয় বলে একে মৌসিম বা মৌকলসি সিম বলা হয়। এই সিমটা দিয়ে বেশিরভাগ মানুষ ভর্তা তৈরি করে খেয়ে থাকেন, তবে আজকে আমি এই সিমটা দিয়ে মজাদার একটি ভাজি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা অনেক সিম্পল, তবে রুটি, পরোটা, গরম সাদা ভাতের সাথে খেতে কিন্তু খুবই দারুণ টেস্টি লাগে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকের এই রেসিপিটার জন্য এখানে আমি এক কেজি পরিমাণে মৌসিম নিয়েছি। তো এখানে কিন্তু আমি এক কেজি পরিমাণে মৌসিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশি বা কম মৌসিম নিয়ে তারপরে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এবার সিমগুলোর দুই সাইডের শক্ত অংশটাকে কেটে আমি আঁশগুলো ছাড়িয়ে নেব। যেভাবে করে নর্মাল সিমের আঁশগুলো ছাড়ানো হয় ঠিক সেভাবে করে আমি আঁশগুলো ছাড়িয়ে নেব সব সিমগুলো। তবে ভাজিটা করতে হলে একটু নরম দেখে মৌসিম নিতে হবে, বেশি শক্ত হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না আর সিমটাও কিন্তু সিদ্ধ হতে চাইবে না। তাই কচি নরম দেখে সিমটা নেওয়ার চেষ্টা করবেন। সবগুলো সিমের আমি আঁশটা ছাড়িয়ে নিয়েছি। সিমগুলো আঁশটা ছাড়িয়ে নেওয়ার পর এবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। যতটা পাতলা কুচি করে কেটে নেওয়া যায় ঠিক ততটাই পাতলা করে সব সিমগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। এই তো সবগুলো সিম কুচি করে কেটে নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সিমের সাথে আরো নিয়েছি এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু, আলু দুইটাকে খোসা ছাড়িয়ে এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ মাঝারি সাইজের, তবে আপনারা চাইলে এর থেকে ছোট চিংড়ি মাছটা দিয়ে ওই ভাজিটা করে নিতে পারবেন। তার সাথে এখানে নিয়েছি আমি বড় সাইজের একটা রসুন, রসুনগুলো এভাবে করে কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি প্রায় আমি সাত আটটা কাঁচামরিচ, কাঁচামরিচগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে তারপর নিয়েছি। ভাজির স্বাদটা বাড়ানোর জন্য এখানে নিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে। এখানে নিয়েছি আমি তিন চারটা শুকনো মরিচ, আর শুকনো মরিচগুলো আমি এভাবে করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এভাবে করে কেটে যদি শুকনো মরিচটা ভাজিটা দেওয়া হয় তাহলে ভাজিটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এখানে নিয়েছি আমি চার পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে। এবার চলে যাচ্ছে সরাসরি রান্নাতে। তো প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আছে তখন দিয়ে দিচ্ছি সামান্য আস্ত জিরা, আর এই জিরাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই দারুণ আসবে ভাজি থেকে। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো, তার সাথে আরো দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা রসুন কুচিগুলো। এবারে পেঁয়াজ আর রসুনটা আমি হালকা করে ভেজে নিব। এই মৌসুমটা শুধুমাত্র এই সিজনই পাওয়া যায়, তাই আপনার একবার হলো এভাবে করে সিম ভাজিটা খেয়ে দেখবেন, এটা কিন্তু খুবই মজার একটা সবজি। পেঁয়াজ রসুনটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা শুকনো মরিচগুলো।
তার সাথে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো। এবার রসুন পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা আর শুকনো মরিচটা আমি ভেজে নেব। তো চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না, আমি প্রায় এক মিনিটের মতো এটা ভেজে নেব। এটা যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, তখন কিন্তু চিংড়ি মাছটা খেতে আর ভালো লাগে না। তো চিংড়ি মাছটা আমি খুব ভালো করে রসুন পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া কালারের জন্য। আমি আর কোনো মশলা বা মশলার গুঁড়া ব্যবহার করবো না, এখানে শুধু হলুদের গুঁড়াটাই ব্যবহার করেছি। তো হলুদটা দিয়ে আমি চিংড়ি মাছের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু দুইটা, তার সাথে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মৌসিমগুলো, তার সাথে দিয়ে দিচ্ছি এখন এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ। তো লবণটা এখন আমি অল্প দিয়েছি, পরে লাগলে আরো দিব। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচগুলো কেটে রাখা। এবার সবকিছু দেওয়ার পরে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো উপর নিচ করে। সিমটা খুব ভালো করে উপর নিচ করে আমি নাড়াচাড়া করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এত পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে সিমটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। এখন সিমটা ভাজার জন্য আমি কোনো প্রকার এখানে পানি ব্যবহার করব না, তবে সিম থেকে যতটুকু পানি বের হবে তাতে সিমটা সিদ্ধ করে নিব। তবে আপনাদের যদি সিমটা সিদ্ধ করার জন্য পানির দরকার হয় তবে সেক্ষেত্রে কিন্তু সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। এতে সিমটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আবারও সিমটা আমি ঢেকে রান্না করে নেব মিডিয়াম আঁচে সিমটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এতে অনেকক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এই সিম ভাজিটা কিন্তু খুবই সিম্পল একটি রেসিপি। এই ভাজিটাতে শুধু আমি হলুদের গুঁড়ো ব্যবহার করেছি, অন্য কোনো প্রকারে কিন্তু মশলার গুঁড়ো ব্যবহার করিনি। এখানে অল্প তেল মশলাতে কিন্তু খুবই টেস্টি হয় খেতে এই ভাজিটা। তো এই পর্যায়ে কিন্তু আমার সিমটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা দারুণভাবে সিদ্ধ হয়েছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এ পর্যায়ে যদি এই ধনিয়া পাতাটা দেওয়া হয় তাহলে কিন্তু ভাজিটা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো আপনারা চেষ্টা করবেন এই ধনিয়া পাতাটা দেওয়ার জন্য, তবে হাতের কাছে যদি না থাকে না দিলেও কিন্তু কোনো সমস্যা নাই, এমনিতেও খেতে কিন্তু খুবই দারুণ হয় ভাজিটা। ধনিয়া পাতাটা দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটা চুলা থেকে তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো হয়ে গেল খুবই সহজ আর খুবই মজার খেতে মৌ সিম বা মৌ কলসি সিমের ভাজি। এই তো হয়ে গেল খুবই সহজ আর খুবই মজার খেতে মৌ সিম বা মৌ কলসি সিমের ভাজি। আপনারা একবার হলেও এভাবে করে ট্রাই করবেন। এই সিম ভাজিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই মৌ সিম বা মৌ কলসি সিমের ভাজি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।